সুনানা আবু দাউদের একটি হাদিস, যে হাদিসের যে হাদিসের এখন উল্টা পরিলক্ষিত পাবেন কীরকম, যে এখনকার ছেলে সন্তানের মা বাপরা চায় সে জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য, আমার ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছেলে ডাক্তার, অমুক হবে, আমার ছেলে অমুক হবে, কীরকম সে শুধু জেনারেল শিক্ষা শিক্ষিত হওয়াতে চায় শুধু। কিন্তু এটি খারাপ তা না, কিন্তু দেখেন এটির কারণে শুধু এটি এগুলো জিনিসটা কিন্তু দুনিয়ার মধ্যে সীমাবদ্ধতা। তো এটির কারণে আদৌ কি আমি জানি না তার মা বাপকেও আল্লাহ তাআলা কবরে কিছু দান করবেন কি না এবং পুরস্কৃত করবেন কি না, এবং সে ছেলে সন্তানদেরকেও কিছু পুরস্কৃত করবেন কি না আল্লাহ তাআলা জানি না। কিন্তু দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানা আবু দাউদে বলেছেন যে যে ব্যক্তি এবং সন্তান সন্ততি কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করে এবং সে অনুযায়ী কার্য সম্পাদনও করে থাকে, তাহলে সেই সন্তানের মা বাপদেরকে কবরে সূর্যের চেয়েও জ্যোতিময় টুপি পরিধান করাবেন। এটি কি শুধু পুরস্কার হিসাবে। তো দেখেন এই যে দুনো জাহানের কামিয়াবি হাসিল করতে পারবেন যদি আপনি জেনারেল শিক্ষার শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষায় শিক্ষিত করাতে পারলে। তো জ্ঞানী ব্যক্তিরাই তো দুনো দিকে সফল হওয়ার চেষ্টা করবে, তাই না? বুদ্ধিহীনতার মতো কাজ করে আমরা কেন একদিকে লাভবান হওয়া অন্যদিকে ক্ষতি হব? কারণ এই দুনিয়া ছেড়ে তো আমাদের সবাইকে চলে যেতে হবে। কুল্লু নাফসিল জায়কাতুল মউত, এই দুনিয়া ছেড়ে তো আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করে চলে যেতে হবে। তো আমরা দুনো জাহানের কামিয়াবি হাসিল করতে পারি এইভাবে যেন আমরা যে আমাদের ছেলে সন্তানকে শিক্ষিত করতে পারি। আল্লাহ তাআলা এই বুঝ সবাইকে দান করুক, আমিন।